আপনার বাসায় সিম নেটওয়ার্ক একবারেই পাচ্ছে না। অনেকেই বলতেছেন ভাই আমার বাসায় কোনো ধরনের নেটওয়ার্ক নাই, আমার বাসায় এমন জায়গায়, ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক, আমার বাসায় কোনো সিম নেটওয়ার্ক, বাসার ভিতরে গেলে কোনো নেটওয়ার্কই পাওয়া যায় না, কিন্তু বাসার বাইরে গেলে আমার 4G পায়, তখন আমি ইন্টারনেট চালাইতে পারি, কিন্তু ঘরে বইসা আমি কোনো প্রকার ইন্টারনেট আমি চালাইতে পারি না, আমি ফ্রিল্যান্সিং করে কাজ করতে পারতেছি না, আমার স্পিড ওয়াইফাই লাইন নিয়েছি স্লো কাজ করতেছে। আমাদেরকে একটা ভালো সমাধান, আজকে একটা নতুন সিম সাপোর্টেড পকেট রাউটার নিয়ে আসছি, যেটা ওয়াইফাই 6 এবং স্পিড পাবেন 50 থেকে 100 Mbps পর্যন্ত, এমন স্পিড পাবেন। এমনকি যাদের বাসায় নেটওয়ার্ক দুর্বল তাদের জন্য পারফেক্ট হবে, একটা নেটওয়ার্ক ছাড়বে এবং ধরবে, আপনাদের আর কোনো চিন্তা। তো আজকের ভিডিওতে আমরা ওলেক্সের AX8 Pro wifi 6 রাউটারটি নিয়ে আসছি, যেটা 300 Mbps একটি সিম সাপোর্টেড রাউটার। যারা আসলে ওয়াইফাই 6 রাউটার চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হতে যাচ্ছে। যারা 5000, এটা 5000 mAh battery থাকবে, বিদ্যুৎ চলে গেল আপনার ওয়াইফাই থাকবে কিন্তু 18 থেকে 20 ঘন্টা পর্যন্ত এটাকে সাপোর্ট পাবেন। আর এটা কিন্তু ল্যান্ড পোর্ট থাকবে, এই যে প্যাকেটিং, এই যে দেখুন, এই যে দেখেন, এখানে কিন্তু ল্যান্ড পোর্ট, সরাসরি ল্যাপটপে, ডেস্কটপে, কম্পিউটারে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। 4টা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, আপনি কিন্তু পরবর্তীতে ওয়াইফাই লাইনও ইউজ করতে পারবেন। আর এখানে দেখেন যে এন্টিনাগুলো, এই যে এন্টিনায় কিন্তু 4G লেখা আছে, আপনার নেটওয়ার্কটাকে টানবে, যেখানে নেটওয়ার্কটা মোটামুটি দুর্বল সেখান থেকে টেনে আপনাকে ওয়াইফাই সাপোর্ট দেবে, 4G এবং 4G। আর এই এন্টিনাটা দেখেন, আরেকটা এন্টিনার কাজ হচ্ছে ওয়াইফাইটা ছাড়বে। এই দেখুন, একটা এন্টিনা ধরবে 4G, আরেকটা ছাড়বে। এটা হচ্ছে যাদের হচ্ছে নেটওয়ার্ক দুর্বল বাসায় তাদের জন্য পারফেক্ট। আর স্পিড একদম সুপার ফাস্ট স্পিড পাবেন। যারা আসলে ওলেক্সের এর আগে এমসি সাইট নিছেন তার থেকে অনেক বেটার পারফরমেন্স পাবেন এই ওয়াইফাই 6টি। ওয়াইফাই 6 হচ্ছে একদম লেটেস্ট ভার্সন। আমাদের এতদিন পর্যন্ত যে রাউটারগুলো ছিল সেটা হচ্ছে ওয়াইফাই 5, আর এখন যে রাউটারটা দেখালাম ওয়াইফাই 6 পাবেন। আপনার কাভারেজ এরিয়া চান যে কতটুকু কাভারেজ দিবে ভাই, এটা কিন্তু 3 থেকে 4 রুম পর্যন্ত কাভারেজ দিবে। একটু যদি খোলামেলা বাসা হয় সেক্ষেত্রে 3 থেকে 4 রুম কাভারেজ পাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 18 থেকে 20 ঘন্টা পর্যন্ত পাবেন। আর র্যান্ডম ওয়াইফাই পাবেন, কোনো ড্রপ করবে না। যদি আপনার ভালো পারফরমেন্স নিতে চান তাহলে এই প্রোডাক্টটি নিতে পারেন, যাদের নেটওয়ার্কে বিশেষ করে সমস্যা। আমাদের এই প্রোডাক্টটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এই ওয়াইফাই 6 নতুন রাউটারটি প্রাইস আমরা ধামাকা প্রাইস দিতেছি, অনলি 5800 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।